Mama, Mama,
অনির্দিষ্টকালের জন্য স্কুল বন্ধ, শিশু কিশোরদের একটু মানসিকভাবে বিনোদন দেওয়ার জন্য আমাদের এই চেষ্টা। তো যতদিন স্কুল বন্ধ থাকবে আমরা চেষ্টা করব প্রতিদিন একটি করে এপিসোড শুধুমাত্র তোমাদের জন্য নিয়ে আসার। আজকে আমাদের ভিডিওতে এক্সপেরিমেন্ট করে দেখাবে রোদেল।
ইয়েস, আজকে আমি লেবু দিয়ে বিদ্যুৎ উৎপাদন করব।
কিভাবে?
এইটাই তো দেখাবো, তো চলুন। মামা দাঁড়াও একটু, আমি আসছি।
এ কি, তুমি আমাকে দাঁড় করাই এখানে কি করতেছো? বই পড়তেছো? তুমি আমাকে এখানে দাঁড় করাই রেখে এসে বই পড়তেছো? কাহিনী কি বলো তো?
আরে মামা, আমরা যে আজকে যে পরীক্ষাটা করব সেটা ধারণা নিচ্ছি এই বই থেকে।
হ্যাঁ,
এই বই থেকেই তো আমি পেয়েছিলাম।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, ভালোভাবে পড়ো যেন বিদ্যুৎ শক খাইয়ে আমরা না একদম খতম না হয়ে যাই।
আচ্ছা, ওকে।
ওকে, পড়ো।
মামা, তোমাকে একটা কাজ করতে হবে।
হ্যাঁ, কি কাজ?
আমার জন্য তামার তার, দস্তার তার এবং সিরিজ কাগজ আনতে হবে। পাতিলেবু তো বাসায় আছে।
এখন বাজারে গিয়ে এগুলো খুঁজতে হবে?
হ্যাঁ,
আচ্ছা শোনো, বাইরে যেহেতু অবস্থা খারাপ, আমি যাচ্ছি, তুমি বাসায় থাকো। ওকে, আমি সবগুলো নিয়ে আসতেছি।
ওকে ওকে, টাটা।
ওকে। চারপাশে এত এত ইলেকট্রনিক্সের দোকান, আমি প্রায় 40 মিনিট ধরে ঘোরাফেরা করছি, এখন পর্যন্ত কোনো তামা বা দস্তার কোনোটারই কোনো মুখ দেখতে পাচ্ছি না। লেবু থেকে বিদ্যুৎ উৎপন্ন করতে তামা এবং দস্তা এই দুইটা তারই দরকার। তো আমি যে জায়গায় আসছি অনেক অনেক ইলেকট্রনিক্সের দোকান, কিন্তু কোনো দোকানে তামা এবং দস্তার তার নাই। অবশেষে একটা দোকানে তামার তার ম্যানেজ করতে পারলেও এখন দস্তার তার বাকি। তো ভিতরে গিয়ে এখন দেখা যাক দস্তার তারটা পাওয়া যায় কিনা। প্রায় 1 ঘন্টা ঘোরাঘুরির পর আমার অবস্থা খুবই খারাপ, তারপর আমি ম্যানেজ করতে পারলাম দস্তার তার। এই দস্তার তার নিয়েছে 30 টাকা এবং তামার তার নিয়েছে 50 টাকা। লেবুর মতো সস্তা জিনিস দিয়ে বিদ্যুৎ উৎপাদনে কষ্ট তো একটু করতেই হবে। তো এখন বাসায় ফিরে যাচ্ছি, বাসায় গিয়ে হবে পরীক্ষা। চলুন।
পাইছো?
অনেক কষ্ট হয়েছে পাইতে।
ও আচ্ছা, ভিতরে আসো।
ও বাইরে কি গরম! হ্যাঁ, আমি একটু পানি খেয়ে নিই, পুরো অবস্থা শেষ। আগে তো মানে এই দুইটা তার পাইতে খুবই কষ্ট হয়েছে।
আমরা দস্তার তার থেকে নিয়েছি এইটা, এবং হচ্ছে গিয়ে তামার তার থেকে নিয়েছি এটা। এখন আমরা এই দুইটা সিরিজ কাগজ দিয়ে একটু ঘষে নিব। ঘষে লেবুর ভিতর ঢুকিয়ে দিলেই আমাদের বিদ্যুৎ উৎপন্ন হয়ে যাবে।
আমার বিদ্যুৎ তৈরি। এই বইয়ে যা যা লেখা আছে সব কিছু কাজে লাগিয়ে আমার বিদ্যুৎ তৈরি।
শেষ, এখন বিদ্যুৎ তৈরি হয়ে গেছে।
হ্যাঁ।
এখন বিদ্যুৎ আছে নাকি তারে দেখো।
না না না, আমি বিদ্যুৎ ট্রাই করবো না, তুমি ট্রাই করো।
রেডি, রোদেলের লেবু দেখা যাক। এখানে যা যা বলছে এখন হচ্ছে এটা মুখে দিলে বোঝা যাবে বিদ্যুৎ আসলে উৎপন্ন হয়েছে কিনা। টেস্ট করব?
করো।
আমার তো ভয় লাগতেছে।
খাও।
লেবু দিয়ে বিদ্যুৎ।
খাও খাও।
খাবো কেন? টেস্ট করবো। এটা কি খাওয়ার জিনিস বিদ্যুৎ?
হ্যাঁ। মামা, মামা, এ মামা, আরে তুমি বেঁচে আছো কেমনে?
আচ্ছা, হচ্ছে গিয়ে প্রথমে আমি বলি, আমি এবার সিরিয়াস, এবার আমি একটু সিরিয়াসলি টেস্ট করব। আমরা তো কিছু পাচ্ছি না, কাহিনী কি? এ তো কিছুই হইতেছে না। রোদেল, তুমি একটু ট্রাই করো।
জি। ওরে বাবা, না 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 না।
এই যে রোদু, তোমার এই লেবুতে যে কোনো বিদ্যুৎ উৎপন্ন হইল না, এখন কি হবে বলো? কি কথা বলো না কেন? তুমি কি পরীক্ষা আমাদের আজকে করাইলা বলো?
মামা, এইখানে তো লেখা ছিল, তাহলে আমাদের মনে হয় কোনো একটা ভুল হয়েছে, বইতে তো লেখা আছে।
হ্যাঁ,
আমাদেরই মনে হয় কোনো ভুল হয়ে গিয়েছে।
এই যে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বইতে কি লেখা ছিল, তোমরা নিজেরা পরীক্ষা করে দেখো আসলে সফল হতে পারো কিনা। পরীক্ষা করে অবশ্যই জানাবে তোমাদের পরীক্ষায় বিদ্যুৎ উৎপন্ন হয়েছে কিনা। কেন এমন হয় এটার ব্যাখ্যাও এখানে দেয়া আছে। লেবুর মধ্যে অ্যাসিড আর পানি আছে, তো অ্যাসিড আর পানি তামা দস্তার সঙ্গে বিক্রিয়া করে খুব সামান্য পরিমাণ তড়িৎ উৎপন্ন করে। তো আজকে আমরা পরীক্ষা করলাম, আমরা অপেক্ষা থাকবো, তোমরাও পরীক্ষা করে জানাবে আসলেই এটা কাজ করে কিনা। যেহেতু বইতে লেখা আছে অবশ্যই কাজ করার কথা, আমাদের কোনো একটা টেকনিক্যাল ভুলের কারণে হয়তো আমরা বিদ্যুৎ উৎপন্ন করতে পারিনি, কিন্তু আমি অপেক্ষা থাকবো তোমাদের, তোমরাও এটা পরীক্ষা করে আমাদেরকে জানাবে তোমরা সফল হতে পেরেছো কিনা। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আবার সবকিছু ঠিক হয়ে যাবে, সুদিন আসবে, সেই পর্যন্ত টাটা।